দেখো তুমি রেডি তো?
হ্যাঁ দিদি, আমি একদম রেডি।
একটা ফাঁকা ঘর বলেছিলাম।
হ্যাঁ, আমি তোমাকে সকাল থেকে বলে দিয়েছি আমি যখন সাজবো কেউ যেন ডিস্টার্ব না করে, একদম ফাঁকা ঘর আছে। সেই ঘর এতটাই ফাঁকা তুমি ওখানে একটা পাখির আওয়াজও পাবে না, একটা ছুঁচোর আওয়াজও তুমি পাবে না, মিয়াও একটা বিড়ালের আওয়াজও তুমি পাবে না। এমনকি আমি আমার বয়ফ্রেন্ডকেও বলে দিয়েছি মেকআপের সময় একদম ডিস্টার্ব না করতে।
कुछ समझे दया? हाँ सर, इसका मतलब है, हाँ, इसका मतलब है।
এমনকি আমার পাশের বাড়ির কাকিমাদেরও বলে দিয়েছি তাদের কুকুরকে একদম সামলে রাখতে, একদম যেন আওয়াজ না পায়। আসো দিদি আসো, দেখো যে ঠিক তোমাকে যেমনটা বলেছি সেরকমই আমার ঘর পুরো ফাঁকা।
যাক, আমি খুব খুশি। মানে বুঝতেই পারছো সাজাতে খুব প্রবলেম হয়, ব্রাইডের সাথে একজন থাকলো তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু ঘর ভিড় হলে পারে সাজাতে খুব প্রবলেম হয়।
আমি তোমাকে বলেছিলাম না আমার ঘরটা যেমনি ফাঁকা থাকবে, দেখো ঠিক সেরকমটাই ফাঁকা রয়েছে আমার ঘর, তোমার কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ তাহলে চলো স্টার্ট করি।
হ্যাঁ চলো শুরু করো।
হ্যাঁ চলো, রাখো ব্যাগটা। কে? উফ, বলো।
বলছি আমার না এখানে ব্যাগ আছে, আমি কি একটু 5 মিনিট বসে এখানে মেকআপ করতে পারবো?
5 মিনিট মেকআপ?
একটুই লাগবে, 5 মিনিট লাগবে,
আমি তো বলেছি কাউকে ঢুকতে না।
5 মিনিটই লাগবে, বেশিক্ষণ একদমই লাগবে না।
কে?
আমি
উফ, কি দরকার?
খুঁজে পাচ্ছি না, আমি আমার কোথায় রেখেছি। একটু ওঠ না, সর না, আমি ব্যাগ খুঁজে পাচ্ছি না, একটু সর। কোথায় গেল আমার ব্যাগটা?
ব্যাগই বা এই ঘরে রেখেছো কেন?
কি করবো বলুন তো, আমি ব্যাগ খুঁজে পাচ্ছি না এখন, কোথায় রেখেছি ব্যাগ, কোথায় রাখবো, কোথাও রাখার জায়গাও নেই।
কে? ও, কি দরকার?
উফ, বাইরে যা গরম, একটু এসে হাওয়া খেতে এলাম। উফ, বাইরে যা গরম, ঘরে এলাম একটু এসি হাওয়া খেতে। উফ।
মেকআপটা কিরকম সাদা সাদা লাগছে, একটু ঠিক করে দিলে ভালো হতো না? আই মেকআপটা একটু চকচকে হয়ে গেছে না, একটু ঠিক করে দিলে ভালো হতো। লিপস্টিকটা আমার মতন করবি, তাহলে দেখতে ভালো লাগবে।
বলো না গো ওনাকে চলে যেতে, আমি বলেছি ফাঁকা ঘর রাখতে।
এই মাসি তুই যা না রে, একটু পরে আসবি।
কি এমন মেকআপ আর্টিস্ট যাতে আমার ঘর ফাঁকা করে দিতে হবে।
উফ, আর আমি দরজা খুলতে যেতে পারছি না, যাও তো। তুমি বলেছিলে যে ঘর ফাঁকা, ফাঁকা তো দূরে থাক, আমাকে ডিস্টার্ব করে মেরে দিয়েছে। কে?
কাকিমা বললো ফুলগুলো সব সাজাতে।
আমি তো এখন মেকআপ করছি,
আমার এরপর টাইম হবে না, আমাকে এখনই চলে যেতে হবে।
সবার টাইম হবে না। যাও যাও, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো তো। আমার কি হয়েছে জ্বালা, সবাই এসে ডিস্টার্ব করছে, এরকম করে সাজানো যায়? প্লিজ দেখো, আর সহ্য করা যায় না। একটা ঘরে এতগুলো লোক ঢুকছে, বারবার করে আমি দরজা খুলছি, বারবার করে মেকআপ করছি, আমি একটা ফোকাস নিতে পারছি না আমার কাজে। প্লিজ কিছু একটা করো।
দাঁড়াও দিদি, আমি তোমাকে একটা রুমের ব্যবস্থা করে দিচ্ছি। আসো দিদি, দেখো এখানে তোমার কোনো অসুবিধা হবে না, এখানে কেউ আসবে না।
কেউ আসবে না তো?
না।
বসো।
যাক, তোমার মেকআপটা কমপ্লিট হয়ে গেছে, একটু টাচ আপ দিলেই হয়ে যাবে।
যা বাবা, একটু টাচ আপ দিতে দিল না।
দিদি, হুডা বিউটির ফাউন্ডেশনটা তো পাচ্ছি না, ওটা কোথায়?
কি?
আর ক্রিম্পিং মেশিনটাও পাচ্ছি না।
আমার মতন কার কার বিয়েবাড়িতে সাজাতে গিয়ে এরকম প্রোডাক্ট চুরি হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করো সবাই। আর আমার এন্ড অফ the moment সাজানোটা কীরকম হয়েছে অবশ্যই কিন্তু সেটাও কমেন্ট করো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করো, শেয়ার করো। টাটা।